আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, একজন প্রশ্ন করেছেন, নামাজের মধ্যে রাকাতের সংখ্যা নিয়ে সন্দেহ দেখা দিলে কি করণীয়? অনেক সময় এমন হয়ে থাকে যে শয়তান ধোঁকা দিয়ে আমি কি 3 রাকাত পড়লাম না 4 রাকাত পড়লাম, 2 রাকাত পড়লাম না 3 রাকাত পড়লাম, 1 রাকাত পড়লাম না 2 রাকাত পড়লাম, এই ব্যাপারে আমরা অনেক সময় সন্দেহের মধ্যে পড়ে যাই। সেক্ষেত্রে আমাদের জন্য কি করণীয়? মাসআলা হচ্ছে, যদি এমন ঘটনা জীবনের সর্বপ্রথম ঘটে থাকে, ইতিপূর্বে কখনো আপনার জীবনে এমন হয়নি, এই প্রথম রাকাতের সংখ্যার ব্যাপারে আপনি সন্দিহান যে আপনি মূলত কয় রাকাত পড়েছেন, যদি সর্বপ্রথম হয় তাহলে নামাজকে পুনরায় আদায় করতে হবে, এটা সবচেয়ে উত্তম। নামাজকে নতুন করে আপনি পড়ে ফেলবেন। আর যদি এমন হয় যে না, মাঝে মধ্যেই 2 রাকাত পড়লাম না 3 রাকাত পড়লাম, মাঝে মধ্যে এরকম সন্দেহ হয়, রাকাত সংখ্যা নিয়ে আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই, সেক্ষেত্রে মাসআলা হচ্ছে যে 2 এবং 3-এর মধ্যে যদি সন্দেহ হয়, তা প্রথমত আমাকে মনে মনে খেয়াল করতে হবে যে মন কোন দিকে প্রাধান্যতা বেশি লাভ করে, 2-এর দিকে না 3-এর দিকে, 1-এর দিকে না 2-এর দিকে, 3-এর দিকে না 4-এর দিকে। প্রথমত মনকে দুই ভাগ করা চাই, যেদিকে চেষ্টা করতে হবে কোনো একদিকে মন প্রাধান্য লাভ করে কিনা। যদি কোনো একদিকে প্রাধান্য লাভ করে, সেক্ষেত্রে যেই সংখ্যার দিকে প্রাধান্য লাভ করলো ওই সংখ্যাটা আমাকে গণ্য করতে হবে, সেটা আমার ধরতে হবে এবং পরবর্তীতে শেষ বৈঠকে তাশাহুদ পড়ার পরে একদিকে সালাম ফিরিয়ে আমাকে সাহু সেজদা করতে হবে। যদি ব্যাপারটি এরকম হয় যে মন দুদিকে সমান সমান, কোনো এক সংখ্যার দিকে মন প্রাধান্য পাচ্ছে না, যদি ব্যাপারটি এরকম হয়ে থাকে, সেক্ষেত্রে আমি ছোট সংখ্যাকে ধরব। 2 এবং 3-এর মধ্যে যদি সন্দেহ হয় তাহলে আমি 2কে ধরব, 1 এবং 2-এর মধ্যে হলে 1 ধরব, 3 এবং 4-এর মধ্যে হলে আমি 3টাকে গ্রহণ করব। অবশ্যই শেষ বৈঠকে তাশাহুদের পর আমাকে সাহু সেজদা করতে হবে। এভাবে যদি আমরা নামাজ আদায় করি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নামাজকে কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করে।